জনগণকে দেশের বিচার ব্যবস্থা এবং আইন সম্পর্কে আরও বেশি করে সচেতন করতে আজ থেকে হাঁপানিয়ায় শুরু হলো 5 দিনের নিউ ক্রিমিনাল ল প্রদর্শনী। একটি প্রতিবেদন।
জনগণকে দেশের বিচার ব্যবস্থা এবং আইন সম্পর্কে আরও বেশি করে সচেতন করতে আজ থেকে শুরু হলো 5 দিন ব্যাপী নিউ ক্রিমিনাল ল প্রদর্শনী। হাঁপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত এই প্রদর্শনীর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন বিধায়িকা মীনারানী সরকার, মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ, স্বরাষ্ট্র সচিব অভিষেক সিং সহ আরক্ষা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। ডিজিপি এবং মুখ্য সচিব তাদের ভাষণে নতুন আইনের জিরো এফআইআর থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধাগুলো তুলে ধরেন।
मैं धन्यवाद देना चाहता हूं माननीय उच्च न्यायालय को कि जब भी हमने उनके सामने यह बात रखी कि माननीय उच्च न्यायालय को ये ऑर्डर में चेंज लाना है या इस इस रूल्स में परिवर्तन लाना है, उन्होंने बिना देरी किए पूरा एक जो high court full bench बैठा करके उन्होंने वो सारे परिवर्तन किए।
ये जो नए कानून हैं, ये एक बहुत बड़ा क्रांतिकारी कदम है। ये citizen friendly, citizen centric है। साथ साथ में जो criminal justice system है, जो हमारी न्याय व्यवस्था है, ये बहुत आसानी से, जिससे कि एक आम नागरिक को उपलब्ध हो सके, उसके लिए एक बहुत बड़ा प्रयास है।
মুখ্যমন্ত্রী বলেন, মানুষ যদি সময় মতো ন্যায় না পান, তাহলে বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা থাকবে না। তাই এই ধরনের প্রদর্শনী জনগণকে আইনি ধারণা পেতে সহায়ক হবে।
প্রায় 500-এর উপরে যে সিআরপিসির যে আইন, সেগুলো প্রায় 500-এর উপরে, সেগুলোকে কমিয়ে এনে প্রায় 300 সামথিং করা হয়েছে। তো এতে করে নাগরিক বান্ধব যেটাকে বলে, সেই আইন আমরা এখানে আলোচনা হয়েছে আজকে। আমার মনে হয় সেটা সত্যিই আমাদের জন্য, দেশের খুব প্রয়োজন ছিল এবং need of the hour, justice delayed, justice denied। এখন কিন্তু সেটা অনেকটা কমে আসবে। এখন এটা বলবে না যে কি হবে, লাভ কি হবে, বা আমার যে বিচার ব্যবস্থার কি এখন কি অবস্থার মধ্যে আছে, সেটা কিন্তু এখন অনেক বেশি ট্রান্সপারেন্সি আসবে।
দূরদর্শন সংবাদ, আগরতলা।